Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
Jyoti, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আমি ভালো আছি এবং সুস্থ আছি, তোমরা সকলেই আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর আজ যাব দিদির বাড়ি, আর তোমাদেরকেও নিয়ে যাব। আজকে দিদির বাড়ি যাব, এই এগারোটা বারোটার সময় বের হব বাড়ি থেকে। তাই যাওয়ার আগে বাড়িতে কিছু কাজ গুছিয়ে রেখে যাব, কারণ দিদির বাড়ি গিয়ে দুদিন থাকবো। তাই বাড়িতে যে আমার কাজ রয়েছে বা ঘর দোর আর এখানে আমার ছাদ বাগানটা, এগুলো সব কিছুই আমি একটু দেখে শুনেই যাব, কোথা কি হয়ে আছে না হয়ে আছে। খুব একটা বাড়ি থেকে আমি বের হই না, বের হই বের হই না বলাটা ভুল, তবে দু তিন দিন থাকি না, সকালে যাই সন্ধে চলে আসি। আজকে যাব আর দুদিন থাকবো, কারণ ওখানে আমার আরও দিদিরা আসবে, সবাই মিলে অনেক আনন্দ করব, অনেক মজা করব। তাই আমি ছাদে এসে গেছি। প্রথমেই এসে প্রথমে ছাদের গাছগুলো দেখছি, সব গাছগুলো ঠিকঠাক পরিপাটি আছে কি না, কোন গাছের গোড়া শুকিয়ে আছে আর কোন গাছের গোড়া ভিজে আছে, কারণ আমি দুদিন থাকবো না, আর কোন গাছের গোড়া যদি শুকিয়ে থাকে তাহলে সেই গাছটা মারা যেতে পারে। তবে ছেলে তো যাবে না, হাজবেন্ড তো থাকবে, ওরা অতটা লক্ষ্য করতে পারবে না, তবুও একটু হলেও করতে পারবে, ওদের বলে যাব যে একটু লক্ষ্য করো।
যাই হোক, ছাদ বাগানে সবগুলো দেখা হয়ে গেছে, এবারে চলে যাব নিচে। এখন চলে এসেছি নিচে। এখানে মানে ময়দা মানে মেখে নিয়েছি, পারাটা বানাবো। চলো পারাটাটা বানিয়ে একটু সকালে ব্রেকফাস্ট করে নেব। এখানে পারাটাটা রেডি, এবারে চলে যাই টেবিলে গিয়ে একটু আমি ব্রেকফাস্ট করে বাড়ির মানে সব কাজগুলো গুছিয়ে নেব। ছেলে মেয়ে হাজবেন্ড এখন ঘুমাচ্ছে, ওরা উঠলে ওরা তখন খাবে, কারণ এই এগারোটার মধ্যে বেরোবো তো, তার আগেই আমাকে বাড়ির সমস্ত কাজ গুছাতে হবে। সব ক্যামেরাতে চা নাস্তা করে নিয়েছি আর রান্নাঘরেরও কিছু কাজ করে নিয়েছি। এবারে ছেলে মেয়ে হাজবেন্ড সবাই উঠে পড়েছে, সবাইয়ের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি এই রুমটাকে ভালো করে পরিষ্কার করে নেব আর সব কিছু গোছগাছ করে রেখেই যাব। জানো তো বন্ধুরা, কোথাও থেকে এসে যদি রুমটা একটু অগোছালো হয়ে থাকে আর দেখতে একদম ভালো লাগে না। আর আমি তো একটু অপরিষ্কার দেখতে পছন্দ করি না, তাই আমার একদমই ভালো লাগে না, আমার মানে বিরক্ত লেগে যায়। আর যাই হোক, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি আর ঘরটা একটু পরিপাটিও করে যাচ্ছি। আর দুদিন তো থাকবো না, ছেলে ছেলে তো অতটা পরিষ্কার করতে পারবে না, ও তো ছোট, আর হাজবেন্ডও এদিকে কোনো দিকেই ফিরে তাকাবে না, কারণ হাজবেন্ড থাকে দোকানে, টাইমে দোকানে চলে যাবে। যাই হোক, আমি এই রুমটাকে ভালো করে পরিষ্কার করে পাশের রুমটাকেও পরিষ্কার করে নেব। তো আজকে আমরা কে কে যাচ্ছি তোমাদের কাছে একটু বলছি। আমি যাব, মেয়ে যাবে আর মা যাবে। আমরা তিনজনেই এখান থেকে যাব। মা আছে বাঁকড়ায়, আমি এখান থেকে রেডি হয়ে বেরিয়ে যাব। মাকে রেডি হয়ে থাকতে বলবো, ওখান থেকে মাকে নিয়ে চলে যাব। দিদিদের বাড়িটা একটু দূরে, যখন যাব তখন তোমাদের দেখাবো। তো যাই হোক, এখানে ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবারে চলে এসেছি রান্নাঘরে, কারণ হাজবেন্ড আর ছেলে আর শাশুড়ি মা রয়েছে, ওদের জন্য একটু রান্না করে রেখে যায়, ওরা খেয়ে নেবে। আর শাশুড়ি মা আছে তো দুদিনে একটু রান্না করে দেবে। তো আজকে আমি সব কিছুই পরিপাটি করে যাচ্ছি, আজকে শাশুড়ি মাকে আর রান্নায় হাত দিতে হবে না। তো কালকের জন্য একটু মাংস ভাজা করে দেবে আর ডাল করে দেবে, তার জন্য মাংস আমি সব রেডি করেই রেখে গিয়েছি, শুধু একটু ভাত মাংস আর ডাল করে দিলেই হবে। তো যাই হোক, দুটো দিন তো শাশুড়ি মা যা এক করে করে দেবে। তো ছেলে তো যেতেই চাইছে না, কোনো সময় ছেলে এরকম করে না, সব সময় চলে যায় আমাদের সঙ্গে। আজকে ও যেতে চাইছে না। ওদিকে মাংসটা কষিয়ে বসিয়ে দিয়ে এসেছি, এদিকে এসে কটা কাপড় গুছিয়ে নিচ্ছি। কাপড়গুলো গুছালেই হয়ে যাবে, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। এবারে নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.